এক, দুই, তিন, এক, দুই, তিন, এক, দুই, তিন। সিলেট পরিষ্কার করেন, দেখি কে কার আগে পরিষ্কার করে দেখাতে পারে। Ready, one two three. Slate দেখান। একে ধরেন, এক, একে একে এক, দুই, তিন, অপর পিঠ। এবার লেখেন স্বরবর্ণ কয়টি? প্রথম নাম্বার লাইনে চারটা, দ্বিতীয় নাম্বার লাইনে তিনটা, তৃতীয় নাম্বার লাইনে চারটা। লেখেন এগারোটি লেখেন, সুন্দর করে লেখেন। হ্যাঁ, স্বরে অ, স্বরে আ, রস্য ই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ লেখেন। সবাই সুন্দর করে লেখেন। লেখো বাবু, লেখো, লেখা শুরু করেন। লেখেন লেখেন। প্রথম নাম্বার লাইনে চারটা লিখবেন। সব সোজা বসেন, সোজা বসেন। সিলেট হাতে থাকবে, সিলেট হাতে। এই আদিবা, সিলেট হাতে নেন, সোজা বসেন, হেলান দিয়ে বসা যাবে না। এ মেয়েরা পিছে, মেয়েরা লাগছে না। এদের যেমন মেহনত করানো হয়েছে ঠিক তেমনই লেখছে। দেখেন আপনারা, এত ছোট্ট একটা বাচ্চা কত সুন্দর করে লিখছে। সব মেহনত আর মোজাহাদার ফলে হয়েছে। দেখেন লেখা, দেখেন লেখা একটু দ্রুত লেখার চেষ্টা করতে হবে। লেখা একটু দ্রুত লিখবেন, কিন্তু লেখা সুন্দর হবে। লেখার মাপ ঠিক রাখবেন। আমি এক ঘরের মধ্যে লিখবো, যখন এইভাবে লিখবেন লেখা আপনা আপনি সুন্দর হয়ে যাবে, বুঝেছেন? লেখার নিয়ম ফলো রাখতে হবে আগে, লেখার নিয়ম ফলো করতে হবে, তারপর লিখতে হবে। ওইভাবে ওইরকম ওইটা করা যাবে না। মোছেন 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 মোছেন, আবার লেখেন। আমি বোর্ডে লেখাইছিলাম যেভাবে, ঠিক সেইভাবে লিখতে হবে, বুঝেছেন? লেখেন লেখেন লেখেন, ছেলেরা লেখেন। হ্যাঁ মুস্তাকিম লেখে না। অনেকে আছে খুব পরিশ্রম দিয়ে লেখছে, আবার অনেকে চুপ মেরে বসে আছে। এটা ঠিক না। লিখতে হবে, সবাই লিখতে হবে, মন দিয়ে লিখতে হবে। এ লেখছে না, এই ছেলে লেখেন। অপর সাইডে আরেকবার লেখেন, একবার হলে আরেকবার লেখেন। মুস্তাকিম।